ভোজনরসিক রবি, কলমে দুর্গাপদ চট্টোপাধ্যায়, কণ্ঠে আমি কবিতা দাস। রবীন্দ্রনাথ ছোটবেলা থেকেই খেতে খুব ভালোবাসতেন এবং আ মৃত্যুকাল পর্যন্ত খাবারের প্রতি তার ভালোবাসা থেকেই গেছিল। এ সম্পর্কে কবির বাল্যকালে লেখা একটি কবিতার উল্লেখ করা যেতেই পারে। আমসত্ত্ব দুধে ফেলি, তাহাতে কদলি দলি, সন্দেশ মাখিয়া দিয়া তাতে, হাপুস হুপুস শব্দ, চারিদিক নিস্তব্ধ, পিপিড়া কাঁদিয়া যায় পাতে। রবীন্দ্রনাথ সারা দিনে বেশ কয়েকবার খেতেন। তিনি ভোরবেলায় খুব তাড়াতাড়ি উঠে পড়তেন। তার দিনের শুরু হতো এক কাপ চা অথবা কফি খেয়ে। একটু বেলা হয়ে প্রাতরাশে ভেজা বাদাম, মধু সহযোগে টোস্ট এবং এক কাপ দুধ। আবার মাঝে মাঝে তার ছোটবেলার প্রিয় খাবার সন্দেশ, কলা দুধে ফেলে মেখে খেতেন। এরপর সকাল দশটা নাগাদ তিনি লেবুর রস খেতেন এবং মধ্যাহ্ন ভোজনে রবীন্দ্রনাথ ভাত খেতেন। তবে তিনি ভাত খুব অল্প পরিমাণে খেতেন। বিকেলে কবির জন্য বরাদ্দ ছিল মুড়ি ও চা। কবির রাতের খাবারে থাকত সবজির স্যুপ, কয়েকটি লুচি ও তরকারি। রবীন্দ্রনাথ দুপুরের খাবার পরিবারের সবাই মিলে ঘরের মেঝেতে বসে খেতেন, কিন্তু রাতের বেলায় তিনি খেতেন ডাইনিং টেবিলে বসে। আমিষ ও নিরামিষ সব ধরনের খাবারই রবীন্দ্রনাথের পছন্দের তালিকায় ছিল। দেশি বিদেশি কোনো খাবারেই তার অরুচি ছিল না। তার প্রিয় খাবারের তালিকায় ছিল ব্রিটিশ পদ, আপেল দিয়ে রান্না খাসির মাংস, তুর্কি কাবাব। তিনি বিদেশে গিয়ে যেসব খাবার খেতেন সেগুলি রান্না পদ্ধতি জেনে ঠাকুরবাড়ির রান্নাঘরে সেগুলি করার অনুরোধ করতেন। ঠাকুরবাড়ির মেয়েরা রান্না নিয়ে প্রচুর পরীক্ষা নিরীক্ষা চালাতেন। নিত্য নতুন খাবারের পদ তৈরিতে তারা সব সময় ব্যস্ত থাকতেন। তারা অতি সাধারণ উপাদান যেমন পটল ও আলুর খোসা দিয়েও সুস্বাদু পদ তৈরি করতেন। রবীন্দ্রনাথের একটি স্বভাব ছিল, তিনি দেশে বিদেশে যেখানেই নিমন্ত্রণ রক্ষা করতে যেতেন সেখানকার মেনু কার্ড তিনি সংগ্রহ করতেন এবং সেগুলি তিনি সংরক্ষণ করে রাখতেন। এই ঘটনা থেকেই রবীন্দ্রনাথের ভোজন রসিকতার পরিচয় পাওয়া যায়।
দেশীয় খাবারের মধ্যে কই মাছের তরকারি, চিতল মাছের পেটি ভাজা, এছাড়া ভাপা ইলিশ, ফুলকপি দিয়ে তৈরি নানান পদ ছিল রবীন্দ্রনাথের খুব প্রিয়। এছাড়া মিষ্টি খাবারের মধ্যে পায়েস, চন্দ্রপুলি, ক্ষীর, নারকেল দিয়ে তৈরি মিষ্টি, দইয়ের মালপোয়া, চিঁড়ের পুলি, মানকচুর জিলিপি, আমসত্ত্ব এগুলি খেতে খুব ভালোবাসতেন তিনি। তবে পায়েস ও পিঠে পুলির প্রতি কবির টান ছিল বেশি। রবীন্দ্রনাথের ফলের প্রতিও একটা আকর্ষণ ছিল। তিনি দুপুরে খাওয়ার আগে ফল খেতেন, যেমন পাকা পেঁপে, কলা, বাতাবি লেবু, আমের সময় আম। তবে আম ছিল রবীন্দ্রনাথের অত্যন্ত প্রিয় ফল। বৈশাখ জ্যৈষ্ঠ মাস এলে রবীন্দ্রনাথের ভীষণ খুশি। কবি আম কেটে খেতে পছন্দ করতেন না, তিনি আম চুষে খেতে ভালোবাসতেন। টমি ওয়াডা নামে রবীন্দ্র অনুরাগী এক জাপানি ভদ্রমহিলার আমন্ত্রণে দ্বিতীয়বার কবি জাপানে যাওয়ার কথা ভাবতে থাকেন, কিন্তু সেটি আমের সময় ছিল। রবীন্দ্রনাথ ছিলেন আমের ভক্ত, ফলে পাকা আমের লোভ তার জাপান যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। অবশেষে ঠিক হয় বড় বড় বরফ বক্সে করে আমও কবির সাথে জাপান যাবে।